আরেকটা কমন সমস্যা যেটা খুশকি, মাথায় যেটাকে বাংলা ভাষায় খুশকি বলা হয়, আমরা এটাকে ডেন্ড্রাফ বলি, বা আমাদের চর্মরোগের ভাষায় এটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি। এটা মাথায় কি হয়, এক ধরনের ডেন্ড্রাফ তৈরি হয়, মাথায় স্ক্যাব তৈরি হয়, স্কিন ড্রাই হয়ে যায়, স্ক্যাল্প ড্রাই হয়ে যায় এবং সেই ক্ষেত্রে আমরা অ্যান্টি dandruff শ্যাম্পু ব্যবহার করতে বলি। অ্যান্টি dandruff শ্যাম্পু বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। সেই শ্যাম্পুটা তাকে নিয়মিত ব্যবহার করতে হবে। শ্যাম্পুটা লাগানোর নিয়ম হচ্ছে যে গোসলের মিনিমাম 5 মিনিট আগে স্কাল্পটা ভিজিয়ে শ্যাম্পুটা 5 মিনিট লাগিয়ে রাখবে, তারপর শ্যাম্পু করে ফেলবে এবং এরপরে সে তার নর্মাল শ্যাম্পু দিয়ে চুল ধুবে। কিন্তু খুশকি নিয়ন্ত্রণ করার জন্য মেডিকেটেড শ্যাম্পু, যেখানে স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ শ্যাম্পু যা খুশকি থেকে দূর করতে সাহায্য করে, এই জাতীয় শ্যাম্পু ইউজ করতে হবে। এবং সেই শ্যাম্পুটা একদম ছেড়ে দেওয়া যাবে না। শীতকালে সে প্রথম দিকে প্রতিদিন যখন বেশি সমস্যা থাকবে তখন প্রতিদিন দিবে, একটু কমে আসলে একদিন পর পর ব্যবহার করবে, আর একটু কমলে 3 দিন পর পর দিবে। যখন কমে যাবে তখন সপ্তাহে একদিন করে অ্যান্টি dandruff শ্যাম্পুটা কন্টিনিউ করবে, তাহলে সে পুরোটা শীতকাল ভালো থাকবে, তাহলে এই খুশকির যন্ত্রণা থেকে সে মুক্তি পাবে।